বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আসসালামু আলাইকুম, ঈদের শুভেচ্ছা সবাইকে। পরিবার পরিজন আসলে একটা বিষয় যে এগুলো আসলে আমি পার্সোনালি একেবারে ইগনোর করি, আমার বিরক্ত লাগে। আমি চেষ্টা করি যে পার্সোনালি থাকার সব সময় এই ট্রেডিংয়ের মধ্যেই থাকি, ট্রেডকেই মূলত প্রায়োরিটাইজ করি সবসময়। লাইফটা এখানেই ভাল লাগে। অনেকে আছেন না যে গেম খেলি, খালি খালি গেম খেলতেই ভালো লাগে। আমি the red বার্ডের ইউটিউব চ্যানেল যারা গেম খেলে আমি দেখি, আমি যদি খেলতে পারতাম ভালো হতো, বাট আমার ওই ল্যাপটপগুলো বা ওই পিসিগুলো নাই, বা ও প্লে স্টেশনে খেলে, প্লে স্টেশন ফাইভ চমৎকার। পার্সোনালি টেকি একটা ভাইবে থাকতে ভাল লাগে, ইমোশন এগুলো তেমন একটা নাই বলতে পারেন যে আমার মধ্যে তেমন কোনো ইমোশন নেই। আমি এটা ত্যাগ করা শিখছি কিভাবে, এটার জন্য আপনারা আমার যে লাইফ স্টাইলের যে ভিডিওটা আছে সেখানে দেখবেন যে কিভাবে আমি মূলত এগুলো ওভারকাম করছি। এটা আপনারা ব্যক্তিগতভাবে আপনাদের যে জীবনযাপনের মধ্যে দিয়ে যাচ্ছেন, এখানে আপনি আবেগটাকে কিভাবে একেবারে কমায় ফেলবেন তার মূল উপায় হচ্ছে যে মানুষকে পুরো পাত্তা না দেওয়া। তার মানে এই না তাদের অ্যাটাক করবেন, বাট রিয়েলি আপনি you don't care about them. আপনি সিস্টেমেটিক্যালি যতটুকু যা যেখানে সেভাবে চলেন, আপনি আসলে ইমোশনাল না একেবারেই। হ্যাঁ, কেউ আপনাকে যদি একটা কিছু দেয় আপনি সেটা গ্রহণ করেন, বাট you R aware যে এই লোকটা আপনার এগেনস্টে টার্ন আউট করতে পারে যখন তার স্বার্থে বাধা দেবে, তো তখনের জন্য আপনি প্রিপেয়ার্ড। এই প্রিপেয়ার্ডনেসটা মূলত কেমন যে এখন একটা অ্যাস্ট্রয়েড আসতে পারে, it can destroy আস। আমাদের পৃথিবীটা আমাদের কি আছে যে আমরা যদি চিন্তা করি যে Elon Musk even he doesn't have any weapon, বা even we as a unit, বা আমাদের কাছে কোনো একটা অ্যাস্ট্রয়েড আসলে we can just go extinct একেবারে। সাইকোলজিক্যালি আমরা এই কারণে নিউট্রালি একটা পজিশন ডেভেলপ করব সবসময়। প্রাইসের ক্ষেত্রেও তাই, আপনারা প্রাইসিংয়ে এখানে আমরা ফলো করলে দেখতে পারতেছি যে প্রাইসিংটা মূলত যেভাবে চলে সেভাবে তো চলবেই। আপনি এখানে এঙ্গেজ কখন করবেন, আপনার পয়েন্ট অফ ইন্টারেস্টটা কখন, এবং আপনি প্রাইসের সাথে ওই পয়েন্ট অফ ইন্টারেস্টে ওই যুক্তিতে প্রফিটেবল থাকতে গেলে প্রফিটটাকে বড় করা এবং লসটাকে ছোট করা, যেটা সবসময় আমি বলি। তো এটা করার মূল উপায় হচ্ছে যে আপনি মানি ম্যানেজমেন্ট ফোকাসড হলে দেখবেন যে আপনার আপনি একটা ট্রেড যখন র্যান্ডম এরিয়াতে আপনি যে কোনো জায়গায় একটা ট্রেড, ফর এক্সাম্পল আপনি এখান থেকে একটা ট্রেড নিছেন, এই এগুলো সব গ্রিন একই দিকেই আছে, আপনি এখানে মেক সেন্স একটা বাই নিছেন। তা আপনি বাইটা যখন নিলেন তখন এই বাইটা আপনার পক্ষে আসলো একটা এরিয়া পর্যন্ত, যেটা পরে প্রাইসটা কিন্তু সুইপ করে উল্টা চলে যাইতে পারে টু the পয়েন্টে, অথবা এটা লং টার্মের জন্যে উপরেও চলে যেতে পারে বা শর্ট টার্মে নিচে এসে তারপরে সে উপরের দিকে যাইতে পারে। এবং যেটা হতে পারে যে সাথে সাথে ইনস্ট্যান্ট রিজেক্ট করলো। তো এগুলো সব সব লজিক আপনি যখন ড্র আউট করলেন আপনার মাথায়, আপনি দেখেন যে it's like anything can happen any time, it can go either way, but আপনার যেটা এরিয়া ছিল, যে টার্গেট এরিয়া, এই যেমন লিকুইডিটি হান্ট করছে, this was your primary target. কারণ আপনি এখানে যখন বাই নিছেন বা এখানেই নিছেন বা এখানেই নিছেন, আপনি চিন্তা করেন যে এটা আপনি যেখানেই ট্রেডটা নেন না কেন, আপনি রাইট হয়েছেন যখন, তখন আপনার এরিয়া কোনটা ছিল। আপনি যদি ফর এক্সাম্পল এখানে ধরতে পারেন শুরুতে, আপনার প্রাইমারি টার্গেট এরিয়াটা এই হাইটা, এই হাইটা যখনই ব্রিচ করলো এই এরিয়াতে, তখন আপনাকে প্রফিট নিয়ে ফেলতে হবে, কারণ anything can happen any time. So thinking not allowed. আপনার লেখা দেখতেছেন আমার এখানে যে আপনার খুব বেশি থিঙ্ক থিঙ্কিংয়ে চলে যাই আমরা, যে আমরা ট্রেড নেওয়ার পরে টিক ওয়াইজ চিন্তা করি, যে পার্ট টিকে চিন্তা করি, আমরা যে সিস্টেম ব্যবহার করতে সে সিস্টেমের বেসিসে চিন্তা করি, আমরা এবার মার্কেটটা কোন দিকে ডিরেকশন পোজ করে আছে সেই বেসিসে চিন্তা করি, তারপর এগুলো সব কম্পাইল করে আমরা ট্রেড করি, whatever our system is. তা এই সিস্টেমগুলো যখন কাজ করবে তখন আপনাকে প্রফিট নিয়ে ফেলতে হবে। এটা হচ্ছে কিভাবে নেবেন আপনি। সো এখানে নেওয়ার মূল স্কোপটাকে আপনি দুটো সিস্টেমে করবেন। প্রথমত, আপনি এখানে যখন প্রফিট নিচ্ছেন তখন দুই গুণ এরিয়া আপনাকে প্রাইমারি টার্গেট হিসেবে রাখতে হবে এবং স্টপ লসটা হবে আপনার ইমিডিয়েট যেই সাপোর্ট এরিয়া আছে। যেমন আপনি যখন এখানে বাই অর্ডার প্লেস করছেন, আপনার স্টপ লসটা ছিল ইমিডিয়েট এই সাপোর্টে। তা ইমিডিয়েট এই সাপোর্টে যে স্টপ লসটা, এটা আপনি যখন ট্রেডে ঢুকছেন তখন দুই গুণ পক্ষে যাওয়ার বেসিসে আপনি এর সাথে চুক্তি করছেন যে আপনি দুই গুণ পক্ষে যাবে, তখন আপনি এক গুণ ক্লোজ করবেন।
আর ট্রেলিং সিস্টেমটা always will be based on, দেখবেন যে এই এখানে একটা যে এরিয়া ডেভেলপ করলো, আপনার এখানে দেখেন একটা ভাঙা দেখতে পারতেছেন, দেখছেন এই যে এই যে ভগ্নাংশ, এই ভগ্নাংশর নিচে আপনি আনবেন আপনার আপনার স্টপ লসটাকে। তারপরে যখন এটা ব্রিজ করে গেল তো করে গেল, আবার আপনি ট্রেডে যখন চিন্তা করতেছেন, এগুলোকে আমরা এবার কমপ্লিটনেসে আনবো, যে আমরা দেখব যে কিভাবে একটা ট্রেডকে কমপ্লিটলি সিস্টেমাইজ করা যায়। হুম অবজেক্ট লিস্ট, আমরা এই এরিয়াতে চলে আসছি। আমরা দেখব যেটা, যে প্রাইসের মূল যে লাইনটা, এখানে আমরা একটা ইন্ডিকেটর ইউজ করতেছি, যে ইন্ডিকেটরটা মূলত আমাদের ডিরেকশনাল বায়াস। আপনারা ইন্ডিকেটর লিস্ট থেকে যে ইন্ডিকেটর দেখা যাচ্ছে, এখানে দেখেন যে trend line pro M T five, এটা আপনারা মেটাট্রেডার ফাইভ মার্কেটে পাবেন। আপনি যখন নামাবেন ওটার এরকম একটা ভাইব আসবে। তা এখানে সেটিংসে খুব বেশি চেঞ্জ, ওরা বেসিক যে সেটিংসটা দিছে আপনার ওটাই রাখবেন, বা আপনি ফাইন টিউন করে জন্য নিজস্ব সেটিংস ডেভেলপ করতে চান আপনি করতে পারেন। বাট বেসিক সিস্টেম যেটা বলে সেটা হচ্ছে যে প্রাইসটা দেখেন যে যখন আপ ট্রেন্ডে আছে ওভারঅল আপনার আস্তে আস্তে প্রাইসটা এক্সস্ট করলো। এক্সস্ট বলতে প্রাইসটা এখানে পুল ব্যাক করতেছে, কারণ এটা ট্রেন্ডে আছে, এই ট্রেন্ড থেকে কিছুটা পুল ব্যাক করলো। এবং পুল ব্যাক করার সময় আপনি কোনো সিদ্ধান্ত পাচ্ছেন কিনা সেটার জন্য আপনি ওয়েট করতেছেন। এখানে আপনি যখন ওয়েট করতেছেন আপনার মাথায় ওভারঅল যে চিন্তাটা, এটাকে আপনি কিভাবে কাজে লাগাবেন। আমি যেভাবে কাজে লাগাই, প্রাইসটা দেখেন ওভারঅল এখানে মোমেন্টামটা কমতির দিকে, তা মোমেন্টামটা পড়তেছে চল্লিশ চার চার স্টোচাস্টিক্স আপনি দেখতেছেন মোমেন্টাম পড়তেছে, বাট আপনার যে প্রাইস লাইনটা অ্যাভারেজ, এই প্রাইস লাইনটা দেখেন আপনি ওভারঅল ফ্ল্যাট। তা এখানে আপনি যখন সিদ্ধান্ত নেবেন, আপনি যদি এই এরিয়াতে আসেন বাজে একুশ, মেক সেন্স যেটা ক্লোজিং একেবারে নিউ ইয়র্ক ক্লোজিং, এই সময় কোনো ভলিউম নাই, আস্তে আস্তে মার্কেটটা ভলিউমলেস হচ্ছে। তা আমরা যদি এখান থেকে প্রোগ্রেস করি যে এখানে কি করে অ্যালগোরিদম, দেখবো যে এরপরে আমরা একটা পুশ আসে কোন দিকে এবং আমাদের ওভারঅল যে বায়াস, এই বায়াসের সাথে অ্যালাইন করে কিনা। তো দেখেন যে এখানে পুশ আসছে, ফেয়ার ভ্যালু গ্যাপ আসছে, ফিফটি পার্সেন্ট এসে রিজেক্ট করছে, তো এটা অ্যালাইন করছে ওভারঅল। আমরা কিন্তু মেকিং সেন্স যে এখানে আমরা ট্রেড নিছি অনলি বেসড অন আপনার system, no emotion is attached. তা আপনার স্টপ লস হিসেবে এটার নিচে রাখতে পারেন, যেহেতু এই ফ্লোটা এখানে আছে, এর একটা স্টেপ আমরা সেফগার্ড নিব, একটা স্টেপ আমরা সেফগার্ড নিব। তা আমরা যখন এটাকে প্রফিট এরিয়া নিচ্ছি, তো এখান থেকে একটু যদি ওয়ান গুণ হয়, তা আমাদের দেখা গেল দুই গুণ প্রফিট কোথায় নিব আমরা? আমরা এখান থেকে দুই গুণ প্রফিট দেখেন যে আপনার, তাহলে আমাদের স্টপ লস এরকম হলো। তো এর দুই গুণ যদি করি আমরা, এর দুই গুণ করলেই হয়ে যাবে আমাদের টিপি। তা এর দুই গুণ মূলত এতখানি। তা এই একটা এরিয়া আপনি বের করলেন, যে এরিয়াতে আপনি দেখতে পারতেছেন যে ফেয়ার ভ্যালু গ্যাপ অ্যালাইন করছে আপনার পক্ষে, আপনার পক্ষে আছে এভরিথিং। আপনি আপনি ভলিউমেও দেখতেছেন আপনার পক্ষে আছে, এবং আপনি এখানে একটা ট্রেড প্লেস করছেন। তো এই ট্রেডটা আপনি ডাজেন্ট ম্যাটার যে কোন টাইমে প্লেস করছেন, আপনি রুলের ক্ষেত্রে যে ফোকাসটা ছিল আপনার, সে ফোকাসে আপনি ফেয়ার ভ্যালু গ্যাপ পাইছেন, যে ফেয়ার ভ্যালু গ্যাপ এরিয়াতে এসে রিজেক্ট করছে এবং ওভারঅল একটা বুলিশনেস আছে প্রাইসে। তা আপনি এখানে ওভারঅল একটা বাই অর্ডার প্লেস করছেন। এই বাই অর্ডার স্টপ লসটা ছিল এখানে, এবং টেক প্রফিটটা আপনি দুই গুণ করলে এরকম একটা এরিয়াতে আপনার টেক প্রফিট। এই পর্যন্ত আপনি মূলত ট্রেইল করতে অ্যাগ্রি করছেন। তা দেখেন যে আপনার স্টপ লসটাকে আপনি এবার একটু ছোট করলেন, এখানে আনলেন এবং প্রাইসটা আপনার স্টপ লসটা হিট করলো। সো it's okay, আমরা এবার মুভ করব। পরের দিন শুরু হলো, এখানে সেলাররা চলে আসছে। তা সেলাররা যখন আসছে তখন আপনার এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ আসছে। তো এই ফেয়ার ভ্যালু গ্যাপ এইখানে যখন সেলাররা চলে আসছে, আপনি তার আগেও যদি দেখেন যে এখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, এই গ্যাপটাতে এসে রিজেক্ট করছে। তাহলে এখানে আমি অর্ডার প্লেস করলাম কি জন্যে? আমি এখানে অর্ডার প্লেস করছি জাস্ট because এটা আমার সাথে অ্যালাইন করছে, আমার ওভারঅল ডিরেকশনও এদিকে, ফেয়ার ভ্যালু গ্যাপটাও এদিকে, এর মধ্যে প্রাইসটা আসছে এবং এসে রিজেক্ট করছে। তা আমি অর্ডার প্লেস করে ওয়েট করব। তো দেখেন যে এটা আপনার স্টপ লস হিট করে গেছে। তা আপনি এখানে আবার ফেয়ার ভ্যালু গ্যাপ পাইছেন, আবার এটা ফেরত আসছে এবং আপনি দেখেন এখানে কি করে। দেখেন যে ফেয়ার ভ্যালু গ্যাপকে খুব বেশি পাত্তা দিল না, স্টপ লসটা কাছাকাছি যদি রাখতেন। তা এখন আমরা অর্ডার পাইনি এবং এখানে দেখেন যে সেলার চলে আসছে। তা আমরা এখানে অর্ডার প্লেস করব, আমাদের স্টপ লসটা থাকবে এই সুইংয়ের এই সুইংয়ের উপরে বা আপনি যদি আর একটু সেফ ফিল করতে চান তো এর উপরে এর উপর যখন আপনি স্টপ লস রাখছেন, দুই গুণ আপনার পক্ষে যায় নাই, দেখেন স্টপ লস হিট করে গেছে। তা আপনি পরপর কয়েকটা লস হিট করলেন, it's okay. আপনি এখানে আবার দেখেন যে ফেয়ার ভ্যালু গ্যাপ ভিতরে আসলো এবং এখানে থেকে রিজেক্ট করতেছে এবং এখানে এসে আবার একটা রিজেকশন এবং ফাইনালি রিজেক্ট করছে। তো এখানে আপনি অর্ডার প্লেস করলেন, আপনার স্টপ লসটা থাকলো এই প্রিভিয়াস সুইং বরাবর, অর্থাৎ এখানে, এবং আপনি টেক প্রফিটটা দুই গুণে রাখলেন, যে প্রাইমারি আপনার ফিফটি পার্সেন্ট ক্লোজ করবেন দুই গুণে গেলে। তো ফিফটি পার্সেন্টে আসছে, দুই গুণে আসছে, আমি ক্লোজ করছি আমার মোস্ট লাইকলি এটা ফিফটি পার্সেন্টে, এখানে যদি দিই এখনও আসে নাই, এখানে ফিফটি পার্সেন্ট আমরা ক্লোজ করতে পারি। তা আমরা যখনই ফিফটি পার্সেন্ট আমাদের ক্লোজ করে ফেললাম, that is এই এরিয়াতে ফর এক্সাম্পল, তা আমাদের ফিফটি পার্সেন্ট ক্লোজ করা হয়ে গেলে আমরা ব্রেক ইভেন তো করছি, এরপরে আমরা দেখেন যে এই লাস্ট একটা সুইং পাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্লপটা, মানে কারেন্ট যে স্লপ আছে চেষ্টা করবেন তার আগে স্লপটাতে আনতে, তাহলে কিছুটা বাউন্স দেওয়া যায়। এবার আপনি ক্যারি করেন এবং আপনারা দেখেন যে স্টপ লস হিট করছে। প্রাইসটা দেখেন উপরে গেলেও এখানে আপনার প্রাইস লাইনটা নিচে আছে, আমরা ওয়েট করব। এখনও প্রাইসটা উপরে গেছে, কিন্তু আমার প্রাইস লাইনের কালার দেখেন যে রেড আছে, ফলে এখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আসছে, মিটিগেট করছে, রিজেক্ট করছে। এখানে আমরা ট্রেড নিতে পারি, বাট আমরা যদি দেখি আমাদের প্রাইস লাইন, সে বলতেছে যে প্রাইস লাইনটা এখানে ওভারঅল ডাউনে আছে, এখনও কোনো কালার চেঞ্জ হয়নি। ফলে আমরা কালার চেঞ্জের জন্য ওয়েট করব, কারণ এটা কনফ্লিক্ট করতেছে। আমরা যদি এখন ট্রেড নিই, এটা দেখাচ্ছে বিয়ারিশ, কিন্তু এখানে একটা বুলিশ প্যাটার্ন ডেভেলপ করছে প্রাইসে, which is conflicting. তো most likely it can be যে it is just pull back, এই যে সেলটা এটার পুল ব্যাক এবং তারপর আবার কন্টিনিউ করবে, we don't know. But যেহেতু কনফ্লিক্ট করলো এ কারণে আমরা এখানে ট্রেড নিব না, আমরা ওয়েট করব। এই কালারটা যদি এখানে যেমন ব্লু আসছে, ব্লু কালারটা এখানে থাকলে it could have been a nice opportunity. তা আমরা ওয়েট করলাম। এখানে দেখেন যে কালার চেঞ্জ হয়েছে এবং প্রাইসটা খুব বুলিশ নেচারে উপরে উঠে গেছে। আমরা এখানে রানিং যে মোমেন্টামটা, এটা হচ্ছে আপনার রানিং মোমেন্টাম ছিল, এই রানিং মোমেন্টামে ট্রেড করব, কারণ এখানে চলতি পথে একটা অর্ডার ব্লক ডেভেলপ করছে এবং বেশ স্ট্রংলি। এখানে মোস্ট ট্রিকি পার্ট হচ্ছে এখানে আমাদের স্টপ লসটা অনেক বড় হয়ে যায়। তা আমরা স্টপ লসের জন্য লট সাইজ কমাবো এখানে, কারণ এটা ডিস্টেন্সটা বেশি স্টপ লসের। তো এখানে আমরা ট্রেড নিচ্ছি, আমরা সিস্টেমেটিক্যালি চিন্তা করব যে এখানে যদি আমরা ট্রেড নিই, অর্থাৎ আমরা যদি এখানে ট্রেড নিই তো আমাদের স্টপ লসটাকে সিস্টেমেটিক্যালি আমরা দেখতেছি যে এই নিচে রাখতে হয়, কিন্তু সেটা নর্মালের থেকে বড় হয়ে যাওয়াতে এখানে আবার লট সাইজ যদি আগে আমরা lot size zero point zero two নিতাম, সেটার কারণে আমি এখানে জিরো পয়েন্ট জিরো ওয়ান করে দিতে হবে। তা জিরো পয়েন্ট জিরো ওয়ান করে দিলে এক কথা, আর একটা হচ্ছে যে আপনি যদি আগে থেকেই আরও বড় লট সাইজ ইউজ করতেন জিরো পয়েন্ট জিরো সিক্স, তাহলে আপনার এখানে জিরো সেটাকে অর্ধেক করে দেওয়া, জিরো পয়েন্ট জিরো থ্রিতে ওপেন করা, কারণ আপনাকে অর্ধেকটা ক্লোজ করার ক্যাপাসিটিটিও আবার রাখতে হবে, যে অর্ধেকটা যাতে আপনি ক্লোজ করতে পারেন আপনার পক্ষে গেলে। তা আপনি ট্রেডটা মূলত এখানে নিছেন এই এরিয়াতে, এত বড় একটা স্টপ লস, তা আমরা প্রাইসটা যেহেতু অনেকটা উপরে উঠে গেছে, আরও উপরে যেতে পারে। এখানে দেখেন যে সে লিকুইডিটি এরিয়াটা সুইপ করছে, ফলে এখান থেকে রিজেকশনও আসতে পারে, we don't know, but আমাদের ফর্মুলাতে আমরা অর্ডার নিলাম। দেখেন যে দুই গুণে গেল, আমরা ব্রেক ইভেন করছি। আমরা ব্রেক ইভেন যখন করলাম তখন পর্যন্ত আমাদের স্টপ লস এরিয়াটা এখানেই থাকবে। এর কারণ হচ্ছে যে আমাদের এই লাইনটা এখনও আপডেট হয়নি, ওয়েট করব। দেখেন যে এখানে লাইনটা আপডেট হচ্ছে, এখানে দেখেন একটা সুইং আসছে, তো আপনার কারেন্ট প্রাইস পয়েন্ট এখানে, আপনার সুইংটা এখানে, ফলে স্টপ লসটা আপনি কমাই ফেললেন। এই জাতীয় ট্রেন্ডের সুবিধাটা হচ্ছে যে এটাকে আপনি অনেক দূর যাওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু প্রথমে একটা ধাক্কা আসছে, যে ধাক্কাটার স্ট্রেংথ তার প্রাইসকে অনেক দূর নিয়ে যেতে পারে, তা ওই পোটেনশিয়ালটা আমরা ধরবো। তো এখানে প্রাইসটা দেখেন যে এবার আবার ধাক্কা তৈরি করছে, এবার আপনি প্রফিটে চলে আসলেন ব্রেক ইভেন থেকে, এটা কালারটাকে প্রফিটেবল কালার করে দিই আমরা। তা এবার আপনি সেকেন্ড দেখেন যে এখানে আরেকটু উপরে আপনি নিতে পারতেছেন প্রফিটটাকে। আমরা সবসময় আগের ধাপটাকে মেনটেন করব, যে কারেন্ট প্রাইস লাইনের আগের স্লপটা কোথায়, তো আগের স্লপটা মেনটেন করে করে আমরা উপরে যাব। তো এখানে দেখেন আমরা আবার মেনটেন করতেছি, আমাদের কিন্তু অর্ধেক প্রফিট নেওয়া হয়ে গেছে, আর বাকি অর্ধেকটা আমরা মেনটেন করতেছি। এটাকে যত বড় করা যায় ততই আমাদের জন্য সেটা ভালো হবে, কারণ আমরা আরও ট্রেড লস করব, যে লসগুলোকে এইভাবে প্রফিটেবল ট্রেডগুলো গিয়ার আপ করবে। তো এখানে দেখেন যে লাস্ট সুইং এটা ছিল, আপনি প্রফিট পোটেনশিয়ালটা এখানে বেশ খানিকটা বাড়ছে এবং আপনার ট্রেডের অ্যাকাউন্টের গ্রোথটা বেশ পজিটিভ হচ্ছে দেখেন। তো লাস্ট স্লোপে রাখবেন আপনারা সবসময়, যাতে এটা বড় হতে পারে, এবং কখনোই এখানে ভীত সন্ত্রস্ত হবেন না। এই জাতীয় ট্রেড কিন্তু আপনার প্রফিটটাকে ম্যাক্সিমাইজ করবে। তা প্রফিট ম্যাক্সিমাইজের জন্য এই জাতীয় ট্রেড মূলত আপনাকে ধরতে হবে, যেগুলো আপনার বেশ কিছু ট্রেডের লসটাকে যেমন কাভার করবে, পাশাপাশি আপনাকে প্রফিটেবল রাখবে। বন্ধুরা, এ বাদেও এখানে অনেক স্টাডির প্রয়োজন আছে, যেগুলো পার্সোনালাইজডভাবে আপনি যখন স্টাডি করবেন আমি এই চ্যানেল থেকে যেভাবে স্টাডি করে দিই, তারপরে ব্যক্তিগতভাবে আপনি এখানে যে স্টাডিগুলো করবেন সেখানে নন বায়াসড থাকাটা মূল একটা চ্যালেঞ্জ। কারণ আপনি মার্কেটে আপনি বিভিন্নভাবে আমরা স্টাডি করি, স্টাডির রেজাল্টটা বিভিন্ন রকম হয়। তো এখানে তার জন্য আপনাকে ভলিউম যে প্রোফাইলটা, যে আপনাকে প্রাইস লাইনটা দিচ্ছে, এই লাইনটাকে আপনাকে নির্ভর করতে হবে। তো এখানে যেভাবে ইন্ডিকেটারটা আপনার আপনার দেখে নেবেন আবার যে এখানে ইন্ডিকেটারটা ছিল ট্রেন্ড লাইন প্রো, এই ট্রেন্ড লাইন প্রো ইন্ডিকেটারটা আপনারা ইউজ করতে পারেন আপনারা যে টাইম ফ্রেমে চান। ব্রেকআউট হয়েছে দেখেন এখানে, এখানে যখন ব্রেক হলো তখন কিন্তু আপনার ডিরেকশনটা এখনও বুলিশ আছে, ফলে আপনি এখানে কোনো ট্রেড পাচ্ছেন না, আপনি ওয়েট করবেন। দেখেন যে আপনার ডিরেকশনটাও নিচের দিকে এবং এখানে একটা সিগন্যালও আসছে, কিন্তু আমরা এখানে ট্রেড নিব না, আবার নিতেও পারি। কিভাবে নিতে পারি? এখানে লজিক্যালি যারা ট্রেড নিতে চান তারা দেখেন যে এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ তৈরি হয়েছে, ফলে আপনি এখানে ফেয়ার ভ্যালু গ্যাপের মধ্যে প্রাইস এসে রিজেক্ট করছে। So this is a very good signal, যেটা আপনি অ্যাজ এ ট্রেডার স্টাডি করে মনে হতে পারে। আপনার স্টপ লসটা কোথায় রাখতেছেন এটা ম্যাটার করবে। স্টপ লসটা আপনার এরকম ছিল, আপনি দুই গুণ প্রফিটে যদি যায় তখন দুই গুণ প্রফিট নেবেন, এক গুণ নেবেন আর কি, অর্ধেক ক্লোজ করবেন। আর যদি না যায় আপনার স্টপ লস হিট করে, that will be perfectly all right, যে আপনি সিস্টেমেটিক্যালি যেটা এক্সপেক্ট করছেন। এখানে হয়তো আপনার স্টপ লসটা হিট করে গেছে, দেখেন যে অল্পের জন্য যদি আপনি সার্ভাইভ করে যেতেন আপনি এখানে আবারও ট্রেন্ডের সাথে আসতে পারতেন, but that doesn't really matter যে আপনি লং টার্মে যে প্রসেসটা ফলো করতেছেন ওখানে আপনি কিন্তু বড় বড় ট্রেড ধরার জন্য কাজ করতেছেন, মানে মাছ ধরতেছেন, আপনি মাছ ধরতে ধরতে বড় মাছগুলোকে সবসময় টার্গেটে রাখতেছেন, যেগুলোতে আপনি সবসময় কাজ করতেছেন। এখানে সেল আসছে, আমরা দেখব সেল সাইডে কোনো, এখানে আবার বাই চলে আসছে, তো এখানে একটা বাইং পয়েন্ট, because এখানে আপনার ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, ফেয়ার ভ্যালু গ্যাপটা মিটিগেট করে প্রাইসটা রিজেক্ট করছে, ফলে আপনি স্টপ লসটা যদি রাখেন এখানে আপনি দুই গুণের জন্য ওয়েট করবেন। দুই গুণ আপনার আসার আগে খেয়াল করবেন যে আপনার এখানে যে নতুন স্লপ আসছে এই স্লপগুলো যাতে আপনি ট্রেইল করেন। তো আপনার স্টপ লসটাকে আপনি কমাবেন স্লপ ট্রেইলিংয়ের মাধ্যমে, বাট খুব বেশি ক্লোজে নেবেন না, এখানে একটু পরের স্লপটাকে আপনি ইসে রাখবেন। তো এখানে আপনার ট্রেডটা এখনও সার্ভাইভ করে আছে। এখানে দেখেন যে এই স্লপ পর্যন্তই আমরা আপডেট করতে পারছি এবং প্রাইসটা পরে দেখেন গিয়ার আপ করছে এবং আপনি এই স্লপটাতে এখনোই আছেন, এখনও আপনার, এবং এইখানে একটা স্লপে আপনি আপডেট হলেন, আপনার প্রফিট বেড়ে গেল কিছুটা। এবার আপনি ট্রেইল করা শুরু করলেন। তো দেখেন যে আপনি এই প্রসেসটাতে যখন রান করতেছেন তখন আপনাকে বড় ট্রেডটা ধরার মানসিকতা রাখতে হবে। এখানে আমার স্টপ লসটা এখনও আপডেট করি নাই, আমরা এখানে খেয়াল করতেছি যে এবার আপডেট করতে পারতেছি এবং পরবর্তীতে সেকেন্ড রানে যে আমরা এটাকেও আপডেট করলাম। এই ট্রেডটা যত বড় করতে পারি আমরা আমরা আমাদের সব লসগুলোকে কাভার করে দিবে এই ট্রেড, প্লাস আমাদেরকে প্রফিটেবল রাখবে এবং আমরা এটাকে অন্ধের মতো ফলো করতে থাকবো। আমরা এই সিস্টেমে দেখব যে এই লাইনটাতে আসতেছে কিনা এবং তারপরে রিজেক্ট করতেছে কিনা। তা আপনার প্রফিটটা এখানে শেষ হয়ে গেল রানটা। এই প্রফিট রানগুলো আপনাকে ম্যাক্সিমাইজ করতে হবে। এরপরে আপনি এখানে আবার একইভাবে দেখেন যে এখানে স্টিল বায়ারদের প্রভাব আছে, কিন্তু এখানে সেলিং টেন্ডেন্সি প্রাইসে, কিন্তু আমরা কনফ্লিকশানে ট্রেড করি না, আমরা ওয়েট করব। এখানে সেলাররা চলে আসছে। আপনি যদি মনে করেন এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল, এখানে পাঞ্চ করছে, আমি এখানে ট্রেড নিব এবং আমার স্টপ লস থাকবে এই লাইনে এবং আমার এখানে আমি এন্ট্রিটা নিব। তা আপনি এটা আপনি এটা অবশ্যই আপনার দিক ওরিয়েন্টেড যে আপনাকে একটা ব্যাখ্যা এটাকে দাঁড় করাতে হবে, যেটা প্রাইস এবং লাইন যেটা, এই লাইনটা এটার সাথে আপনার ফেয়ার ভ্যালু গ্যাপ রিজেকশান এটা অ্যালাইন করতে হবে, তাহলেই আপনি জড়াতে পারতেছেন। তা এটাকে আপনি কাজ করবেন এভাবে। এবং এর মধ্যে স্টচাস্টিক্সের প্রসঙ্গটা আমি আগের ভিডিওগুলোতে আনছি। এইগুলো মোমেন্টামটাকে আপনি আরও ভালোভাবে ইন ফিউচারে যদি রিড করতে চান সেটার জন্য কাজে লাগাতে পারেন। আপনি এখানে মোমেন্টামটা দেখতেছেন আস্তে আস্তে পড়তেছে, ফলে you can see যে সামনে একটা প্রাইসে ফল আসতেছে এবং প্রাইসটা উঠতেছে উঠতেছে উঠতে। আপনার মূল টার্গেট হচ্ছে যে এটাকে ফলো করে ট্রেল করা। পাশাপাশি আপনি বুঝতেছেন যে এখানে স্টোচাস্টিক্সে there is a fall coming, এবং এই ফলটা যখন হলো এখানে স্টিল অ্যালাইন করে নাই, এখানে এসে অ্যালাইন করছে যখন এই ফলটা, তখন আপনি ফেয়ার ভ্যালু গ্যাপ দেখতেছেন এবং ফেয়ার ভ্যালু গ্যাপে প্রাইসটা যে রিজেক্ট করলো এবং আপনার প্রাইসটা ডাউন ট্রেন্ডি। আপনি এখানে বড় ট্রেড ধরবেন, আপনার এটাকে স্টপ লস is here এবং আপনার ট্রেডটা এখানে। তা দেখেন ট্রেডটা দুই গুণে এখানে এখনও আসে নাই। আমরা লট সাইজটাকে ছোট করব, আমরা যদি লেটে ধরি ইনিশিয়াল লট সাইজের অর্ধেক লট সাইজ ইউজ করবো যখন আমাদের স্টপ লসটা বড় হয়ে যাবে এবং তারপরে আমরা ট্রেল করব। তো এখানে দেখেন যে প্রফিটটা আসা শুরু করছে।
এখানে প্রফিট চলে আসছে এবং এই পর্যন্ত প্রফিট আসছে। এখানে ইমোশনের কোনো সুযোগ নেই। আপনারা ইমোশনালি যদি এটাকে ওভার থিঙ্কিং করেন যে এখানে এই হবে ওখানে ওই হবে, এগুলোকে আস্তে আস্তে আমরা সর্ট আউট করতে হবে। আমরা এখানে সিস্টেমেই থাকবো এবং দেখব যে সিস্টেম্যাটিক্যালি কি হচ্ছে। তো এখানে আমরা আবার দেখতেছি স্টোচাস্টিক্সে যে স্লপটা কিছুটা শেষ হয়ে আসছে এবং এখানে তাই কিন্তু প্রাইস লাইন বলতেছে এখনও ডাউন সাইড একটা মোমেন্টাম আছে মার্কেটে এবং আমরা এখনও ডাউন সাইডে, এবং এখানে এসে দেখেন আপসাইড একটা মোমেন্টাম ডেভেলপ করছে, ফেয়ার ভ্যালু গ্যাপ তৈরি করছে। তো এই ফেয়ার ভ্যালু গ্যাপের মধ্যে আমরা দেখতেছি প্রাইস আসছে, তা প্রাইস এবার রিজেক্ট করে কিনা, ফেয়ার ভ্যালু গ্যাপটা খেয়ে টেয়ে একেবারেই সে খুব কনফিউজিং অবস্থা, ফলে আমরা এখানে ট্রেড করি নাই, আমরা ওয়েট করব। দেখেন যে ডাউন সাইডে আসছে, কোনো ফেয়ার ভ্যালু আসে নাই, আপ সাইডে আসছে আবার বুলিশ নেচার প্রাইস লাইনে আমরা দেখতে পারতেছি এবং এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ টেস্ট করে ও রিজেক্ট করছে এই এরিয়াতে, ফলে এখানে আমরা একটা বাই অর্ডার প্লেস করব এবং আমাদের স্টপ লসটা থাকবে এই সুইংয়ের নিচে, অর্থাৎ এখানে, এবং আমরা দেখব আমাদের পক্ষে কাজ করে কিনা। তা এটা যখন আপনি অর্ডার প্লেস করে ফেলছেন, এখানে আর কোনো সিদ্ধান্ত নেওয়ার নেই আপনার, আপনি আর এখানে ওভার থিঙ্কিংয়ের সুযোগ নেই। এখানে আপনাকে জাস্ট সিম্পলি যেটা, যে আপনাকে ব্রেক ইভেনের জন্য দুই গুণে যাইতে দিতে হবে। আপনি এটাকে লিখবেন আফটার টেকিং ট্রেড, আপনার একটাই রুল যে no thinking, two X area target. আপনি টু এক্স এরিয়া টার্গেট করবেন এবং সেখানে ক্লোজ করবেন, ব্রেক ইভেন করবেন এবং ট্রেইল করবেন। এগুলো আপনার বেসিক সিস্টেম, এই সিস্টেমেই আপনি প্রফিটেবল থাকবেন। এখানে আপনি একটা ট্রেড নেওয়ার পরে এটা হয়তো এখন পড়ে যাবে, হয়তো এই নিয়ে ফেলছে, হয়তো ওই হবে, it doesn't really matter. আপনি এখানে ট্রেড নিয়েছেন, আপনি এটাকে ট্রেইল করবেন, এবার স্টপ লস যেখানে যাই হোক। তাই এখানে দেখেন ট্রেডটা বড় হওয়া শুরু করছে, আপনার দুই গুণ এখানে হয়তো পেয়ে গেছেন, আপনার ব্রেক ইভেন করা হয়ে যাবে এতক্ষণে এবং আপনি এবার ট্রেডটাকে ট্রেইল করা শুরু করবেন। তা ট্রেইল যখন করতেছেন তখন স্লপ, কারেন্ট স্লপের আগে স্লপে রাখবেন আপনার ট্রেইলিং সিস্টেমকে সবসময়, এবং সেভাবে ট্রেইল করতে থাকবেন। তা দেখেন এখানে ব্রেক ইভেন হয়ে আপনার ট্রেডটা ক্লোজ হয়ে গেছে। তা আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারতেছেন যে dynamic market, market is always dynamic. এখানে আপনি ট্রেড করতে গেলে সিস্টেমেটিক্যালি অ্যাপ্রোচ করা এবং সেখানে মার্কেটের সাথে আচরণ ঠিক রাখা, মার্কেটকে সমীহ করা, মার্কেট যেটা বলতে চাচ্ছে ওটার সাথে থাকা, বড় করার রুলটাতে আমাকে আস্তে আস্তে যে ট্রেল করতে হবে এগুলো ডেভেলপ করা নিজের মধ্যে, এবং ভিতরে যে আমরা কোনো চিন্তা ট্রেড নেওয়ার পর করতে পারবো না এটাতে স্টিক থাকা, কারণ আমরা জানি সিস্টেম যেটা সেটা প্রসেস ওরিয়েন্টেড। প্রসেস যদি আপনি মেনটেন করেন only then you can become a profitable, because আপনি দেখতেছেন যে ট্রেন্ড ডেভেলপ করতেছে এবং সেগুলো লং টার্মে ধরতে পারলে তখনই মাত্র আপনি গেইনার। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই, কথা হচ্ছে পরের ভিডিওতে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন, অনেকদিন ধরে কারো কোনো কমেন্ট নেই। ঈদের শুভেচ্ছা থাকলো সবাইকে, আসসালামু আলাইকুম।